সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা আপনাদের একটা আপডেট জানাচ্ছিল যে ভাই ভিসা কি বর্তমানে হচ্ছে কিনা এবং কীরকম সময় লাগছে, নতুন করে পাসপোর্ট নিচ্ছেন কিনা। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করবো। দেন যদি মনে হয় হ্যাঁ আমি সাবমিট করতে চাই, ইন that case আপনাদের অফিসের সাথে welcome রইল। এটা হচ্ছে আমাদের নতুন একটা ভিসা ডেলিভারি যেটা আমরা আজকে পেয়েছি। মালদ্বীপসের ক্ষেত্রে যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে কিছু কিছু ভিসা ধরেন আমরা 3 থেকে 3 দিন বলবো না, 5 দিন থেকে 15 দিন বা 20 দিনে পেয়ে যাচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে 1 থেকে 1.5 মাস ডিলে হচ্ছে। এখন এই ডিলেটা হওয়ার ব্যাপারটা হচ্ছে কোঠার যে ইস্যুটা, সবসময় সব কোম্পানির কোঠা থাকে না। আর মালদ্বীপসে কিন্তু সৌদির মতো অনেক বেশি কোঠা না, মানে একসাথে অনেকগুলো ভিসা গ্রুপ ভিসা করা পসিবল না। একটা কোম্পানি 3 জন 5 জন 2 জন করে হচ্ছে পাসপোর্ট সাবমিট করে। এই জিনিসটা একটু নোট রাখেন, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। নতুন করে আমরা মালদ্বীপসের হেল্পারের জন্য বই চাচ্ছি, সেটা হচ্ছে $300 বেতন, থাকা খাওয়া ফ্রি। এরপর আছে আপনার মানে হেল্পার বলতে helper plus construction labour, basically technical trade যদি আপনি কোনো কাজ জানেন লাইক ম্যাশন, স্টিল ফিক্সার বা শাটারিং কার্পেন্টার, পেইন্টার, বারবেন্ডার বা স্টিল ফিক্সার যেটা বলেন, এই ট্রেডগুলো হলে ফিনিশিং কার্পেন্টার, সেই ক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু বেশি, $350। কিপ নোট, মালদ্বীপের স্যালারি কিন্তু স্পেসিফিক ভিসার মধ্যে উল্লেখ করা থাকে, আপনার যেই টাকা স্যালারি এই টাকা উল্লেখ করা থাকবে। সুতরাং আপনি কোনোভাবেই ওইখানে গিয়ে যে স্যালারি কম পাচ্ছি বা পাবো না এই ইস্যু নাই। থাকা খাওয়া ফ্রি। যেটা হয় যে মালদ্বীপসের ওয়েদার খুব ভালো, বাংলাদেশ থেকে মালদ্বীপসের যে ওয়েদারটা অলমোস্ট সিমিলার, মানে আপনার গরমে যে একটা উত্তাপ থাকে যে ভাই এত গরমে অন্য দেশে যেতেছেন, বিশেষ করে সৌদির ক্ষেত্রে, এই ইস্যুটা মালদ্বীপস পাবেন না। আমি রিকোয়েস্ট করবো যাদের মালদ্বীপসে যাওয়ার ইচ্ছা আপনারা যেতে পারেন। মালদ্বীপসের ভিসা হতে প্লাস মাইনাস আপনি 2 মাস সময় নিয়ে রাখবেন হাতে। কোনো কোনো ক্ষেত্রে কম লাগতেছে, কোনো কোনো ক্ষেত্রে বেশি লাগতেছে। কম লাগলে আলহামদুলিল্লাহ, বেশি লাগলে ভাই এটা তো আপনার আমার জানাই যেটা লাগবে ওই সময়টা আপনাকে দিতে হবে। এটা যেন যদি কেউ মালদ্বীপ অ্যাপ্লাই করতে চান করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।